আমরা চাই নির্বাচনের আগে জুলাই সনদের আইনি আইনি ভিত্তি, আইনি মর্যাদা প্রদান করতে হবে। অবিলম্বে পিআর পদ্ধতি নিম্নস্তর এবং ঊর্ধ্বকক্ষে এবং নিম্নকক্ষে উভয় পক্ষেই আমরা পিআর পদ্ধতিতে নির্বাচনের আয়োজনের জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। দৃশ্যমান বিচার আমরা দেখতে চাই। আগামী নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগে আগেই দৃশ্যমান বিচার আমরা দেখতে চাই। সংস্কার যেটা হয়েছে সেই সংস্কারকেও আইনের ভিত্তি মর্যাদা দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছে। এর মাধ্যমে মূলত যারা আন্দোলনে শহীদ হয়েছে তাদের আত্মা কিছুটা হলেও শান্তি পাবে। তাই জুলাই সনদকে আইনি ভিত্তির মর্যাদা দেওয়ার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের পাশাপাশি বাংলাদেশের সর্বস্তরের রাজনৈতিক দলকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। যতদিন না আমাদের এই রাষ্ট্র থেকে, আমাদের এই সমাজ থেকে দুর্নীতি দূর না হবে, আমাদের এই সমাজ থেকে চাঁদাবাজি, মাস্তানি, সন্ত্রাসী দূর না হবে, আমাদের এই সমাজ থেকে মাদকের যে সয়লাব হয়ে গেছে তা দূর না হবে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশকে সব ধরনের দুর্নীতি থেকে, মাস্তানি, সন্ত্রাসী থেকে, চাঁদাবাজি থেকে, চাঁদা লুট, টাকা লুট করে বিদেশের বাড়িতে বিদেশে পাচার করা থেকে যতক্ষণ পর্যন্ত রোধ না করে বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, জনগণের অধিকার প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী তার আন্দোলন অব্যাহত রাখবে ইনশাআল্লাহ। সেই আহ্বানে, সেই কর্মসূচিতে সর্বস্তরের জনতাকে একাত্মভাবে অংশগ্রহণ করে এ দাবি আদায়ের পক্ষে আপনারা ভূমিকা পালন করবেন, এই আহ্বান রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।